আসসালামু আলাইকুম। আজকে আমরা microsoft ওয়ার্ডের পেজ সেটআপের যে পেজ লেআউট আছে, এরপর মনে করেন যে পেজের যে পেপার সাইজ আছে সেটা নিয়ে আলোচনা করব। লেআউট আর পেপার সাইজ নিয়ে। বাজারে দুই ধরনের পেপার পাওয়া যায়, সেটা হচ্ছে একটা হলো লেটার অথবা এ ফোর। লেটার আর এ ফোরের মধ্যে হালকা একটু পার্থক্য আছে, যেমন এটা হচ্ছে লেটার সাইজ, লেটার সাইজের সাইজ হচ্ছে সাড়ে আট ইঞ্চি বাই এগারো ইঞ্চি, উইথ হচ্ছে প্রস্থ হচ্ছে সাড়ে আট ইঞ্চি আর উচ্চতা বা হাইট হচ্ছে এগারো ইঞ্চি। এরপরে আমরা আরও পেপার সাইজ নিতে পারি, যেমন এখানে এ ফোর সাইজ, বাজারে এ ফোর সাইজ পাওয়া যায়। এখানে এইট পয়েন্ট টু সেভেন, একটু কম বেশি আছে, মানে প্রস্থটা অল্প একটু কম, হাইটটা একটু বেশি এ ফোর আর লেটারের মধ্যে। আমাদের বাজারে সাধারণত এ ফোর সাইজের পেপার পাওয়া যায়, আবার লিগেল সাইজের পেপার পাওয়া যায়। তাহলে যদি লিগেল নিতে চাই আমরা লিগেল থেকে এই পেপার সাইজ থেকে আমরা লিগেল অপশনটাতে ক্লিক করব। দেখেন সাড়ে আট ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, তার মানে লিগেল সাইজটা হাইটটা একটু বেশি, তিন ইঞ্চি বেশি। তাহলে আমরা যে অপশনটা নিতে চাই লিগেল নিতে চাইলে লিগেল, তাহলে আমরা এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমাদের লেআউটটা লিগেল সাইজ হয়ে গেছে। আমরা চাইলে এটাকে প্রিন্ট থেকে প্রিন্ট প্রিভিউ অপশনে দেখতে পারি। প্রিন্টে ক্লিক করলে আমাদের প্রিভিউ প্রিন্ট করলে কেমন আসবে, আমার পেজটা লেখাটা কত দূরটুকু আছে এবং পেজটা কীরকম পর্যায়ে প্রিন্ট হয়ে প্রিন্ট দিলে সেই ভিউটা এখন চলে আসছে। এখন শুধু এই ডকুমেন্টটা কয়টা প্রিন্ট হবে সেটা সিলেক্ট করে যদি আপনি প্রিন্টে ক্লিক করেন তাহলে প্রিন্ট হয়ে যাবে। প্রিন্টারের সাথে অবশ্যই কম্পিউটারের কানেকশন লাগানো থাকতে হবে, বা এখানে প্রিন্টারের মডেল যদি একাধিক প্রিন্টার ইনস্টল থাকে সে একাধিক প্রিন্টারের যে প্রিন্টারে প্রিন্ট দিবেন সেটাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে প্রিন্টারের নাম আসবে একাধিক প্রিন্টার হচ্ছে হলে। তাহলে সিলেক্ট করার পরে কয়টা করে পেজ প্রিন্ট বাইর হবে বা কোন পেজ প্রিন্ট বাইর হবে, যদি একাধিক পেজ থাকে এখানে পেজ নাম্বার দিয়ে, যেমন যদি দশটা পেজ থাকে এখানে পাঁচ নাম্বার দিলেন তাহলে শুধু পাঁচ নাম্বারটা প্রিন্ট বের হবে। আচ্ছা, প্রিন্ট নিয়ে আমি আরেকটা ক্লাস আনবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।